ছোট্ট বন্ধুরা, চলো আজকে আমরা দেখব শরীরের কোন অংশে কি রয়েছে সেটি ছবি সহ দেখব এবং জানব। চলো তাহলে আমরা আজকে শুরু করি। চোখ, এটি হলো চোখ। নাক, এটি হলো নাক। জিহ্বা, এটি হলো জিহ্বা। দাঁত, এটি হলো দাঁত। মাথার চুল, এটি হলো চুল। কান, মাথার নিচে রয়েছে কান। বাহু, এটি হলো বাহু। বুক, এটি হলো বুক। হাত, এটি হলো হাত। গলা, এটি হলো গলা। নাভি, পেটের নিচে রয়েছে নাভি। এটা হলো পেট। পায়ের পাতা, এটি হলো পাতা। হাঁটু, এটি হলো হাঁটু। পায়ের নখ, এটি হলো নখ। চোখ, এটি হলো চোখ। নাক, এটি হলো নাক। জিহ্বা, এটি হলো জিহ্বা। দাঁত, এটি হলো দাঁত। মাথার চুল, এটি হলো চুল। কান, মাথার নিচে রয়েছে কান। বাহু, এটি হলো বাহু। বুক, এটি হলো বুক। হাত, এটি হলো হাত। গলা, এটি হলো গলা। নাভি, পেটের নিচে রয়েছে নাভি। এটা হলো পেট। পায়ের পাতা, এটি হলো পাতা। হাঁটু, এটি হলো হাঁটু। পায়ের নখ, এটি হলো নখ।